Bride এর হাজব্যান্ড আমার দিকে চোখ বড় বড় করে তাকিয়ে থাকলো, আমি বুঝলাম না। আমি ব্রাইডের রুমে ঢুকলাম, ঢুকে আমি পুরো মেকআপের সেট আপ রেডি করছিলাম। তারপরেও দেখলাম ব্রাইডের হাজব্যান্ড সেম একইভাবে আমার দিকে তাকিয়ে রয়েছে, চোখে এত রাগ ছিল, আমি তখনও বুঝলাম না কি ব্যাপার। তারপরে দেখলাম যে আমার ব্রাইডও বেশ চুপচাপ। আজকের ভিডিওতে এই গল্পটাই করব।
আজকে তো রিসেপশন, তো আজকে তোমাকে সাজাতে হবে।
হুম হুম একদমই।
তার আগে বলো যে আগের দুদিনের কেমন কি এক্সপিরিয়েন্স ছিল?
ও আচ্ছা, আগে দুদিনের এক্সপিরিয়েন্স খুব ভালো ছিল, সবাই খুব ভালো বলেছে, সবাই একটাই কথা আস্ক করেছে মেকআপ আর্টিস্ট কে ছিল। সো খুব ভালো হয়েছে, আমি খুব হ্যাপি, এভরিওয়ান খুব খুশি হয়েছে তোমার কাজে। অ্যান্ড আমি তো তোমাকে অবশ্যই সবাইকে রিকমেন্ড করেছি, অ্যান্ড অবশ্যই আমি যখনই মেকআপ করবো তোমার কাছ থেকেই করবো। এবার চলো তাড়াতাড়ি আমাকে ভালো করে সাজিয়ে দাও।
আচ্ছা, কেমন?
তোমরা তো আমার ভিডিওর ক্যাপশন দেখে বুঝেই গেছো যে আমার আজকের এই ভিডিওটি কতটা ইন্টারেস্টিং, আর ভিডিওটা স্কিপ না করে এনজয় করো। আর আমি ভিডিওটা শুরু করার আগে আমার ইন্ট্রোডাকশন দিয়ে দিই। Hey hi everyone, makeup artist Sanghamitra this side. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো।
আমার শ্বশুরবাড়ির লোকগুলোকে।
আর হাসিটা।
তো গাইস, তোমরা আমার ব্রাইডের মেকআপ টিউটোরিয়ালটা এনজয় করো, আর আমি চলে যাই আমার আজকের ভিডিওর মেইন টপিকে। আর হ্যাঁ, আজকের ভিডিওটি তোমরা যদি শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ না দেখো তাহলে কিন্তু আগামাথা কিচ্ছু বুঝতে পারবে না, তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। খুব জঘন্য একটা এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করছি। ব্রাইড আমায় দুদিনের জন্য বুকিং করেছিল, বিয়ে প্লাস রিসেপশন। আর দুদিনের জন্যই ব্রাইড আমার আলট্রা এইচডি মেকআপের প্যাকেজ নিয়েছিল। বিয়ের দিন আমি আর আমার টিম আমরা পৌঁছে গেছিলাম ব্রাইডের বাড়িতে। তো ব্রাইডের বাড়িতে বিয়ের দিনকার এক্সপিরিয়েন্স খুব ভালো ছিল। ব্রাইড এবং ব্রাইডের ফ্যামিলি সবাই খুব আদর আপ্যায়ন করেছিল। প্লাস ব্রাইডের সাথে আমরা অনেক গল্প করেছিলাম, গল্প করতে করতে কাজ করেছিলাম। আর যেহেতু আমি ভ্লগিং করি তাই জন্য কন্টিনিউ শুরু থেকে শেষ অবধি ভিডিও রেকর্ড করা হয়েছিল, যাতে আমি পরে একটা তোমাদের সাথে একটা ভ্লগ শেয়ার করতে পারি সেই অনুযায়ী। সাজানো কমপ্লিট হওয়ার পরে ব্রাইডের লুকটা খুব পছন্দ হয়, ব্রাইড খুব স্যাটিসফাইড হয়, সুন্দর একটা রিভিউ দিল আমাকে। তারপরে অফ ক্যামেরায় ব্রাইড আমায় জড়িয়ে ধরে thank you বললো। তো তারপরে সুন্দর পেমেন্টটাও স্মুথলি হয়ে গেল। তারপরে ব্রাইডকে আমরা টাটা বাই বাই করে বাড়ি চলে আসি। তো এটা ছিল বিয়ের দিনকার গল্প, খুব সুন্দর, সব সুন্দর ভালো। পরদিন ছিল ব্রাইডের রিসেপশন। এবার রিসেপশনের দিনও আমি আমার টিম আমরা চলে গেলাম। তারপরে হলো আমি যখন লোকেশনে ঢুকলাম, দেখছি ব্রাইডের যে হাজব্যান্ড সে আমার দিকে খুব অদ্ভুতভাবে মানে চোখ বড় বড় করে তাকিয়ে আছে। ভদ্রলোকের সেই চাউনিটা আমি আবার একটু আর চোখে দেখে নিয়েছিলাম। তো আমি খুব একটা তোয়াক্কা করিনি, আমি যেহেতু আমার কাজে গেছি ভাই, আমার কাজ দিয়ে কথা দিয়ে আমি রুমের মধ্যে ঢুকে গেলাম। দিয়ে আমি আমার সব সেট আপ রেডি করে নিলাম। তারপরে Bride এলো, তারপরে ব্রাইডকে বসালাম সাজানোর জন্য। তো তারপরে সেই ভদ্রলোকের হয়তো বাইরে কিছু দরকার হয়েছিল, সে আবার একটু কিছুক্ষণের জন্য বাইরে গেল। তো তারপরে আমি ওই টাইমের মধ্যে, যেহেতু সে রুমের মধ্যে থাকলে শাড়িটা তো আমি ড্র্যাপিং করতে পারি না, তো যাই হোক, তারপরে ওই টাইমের মধ্যে আমি শাড়ি ড্র্যাপিংটা করে নিলাম। এরপর ভদ্রলোকও রুমের মধ্যে ঢুকে গেল। তো ঠিক আছে, তারপরে আমি ব্রাইডকে মেকআপ করাতে বসালাম। আর যে জিনিসটা লক্ষ্য করলাম, যে মেয়েটাকে বিয়ের দিন মানে আগের দিনই আমি সাজালাম, একটা প্রাণোচ্ছল হাসি খুশি একটা মেয়ে, রিসেপশনের দিন একদম নিশ্চুপ একটা, মানে কি ভয়ে ভয়ে রয়েছে এরকম একটা ব্যাপার। তো জাস্ট ব্রাইড আমায় আস্তে করে বলল যে দিদি তুমি না আজকে আমার কোনো ফটো ভিডিও নিও না। তো আমি বললাম ওকে, নো প্রবলেম।
আর যে
ব্রাইডদের ফটো ভিডিওতে প্রবলেম থাকে, আমি খুব একটা কোনো কালেই জোর করি না, আমি বলি ঠিক আছে, it's okay. এরপর আমি ব্রাইডের স্কিন প্রিপারেশন করে নিলাম। আর আমার সাথে আমাকে যে অ্যাসিস্ট করেছিল আমার দুই স্টুডেন্ট, একজন ছিল মেল, একজন ছিল ফিমেল। আর ভদ্রলোক যেহেতু সামনেই দাঁড়িয়েছিল, তাই জন্য আমি মনে মনে ভাবলাম এই লোকটা এত রাগী, তো তাই জন্য আমার উচিত হবে না যে মানে মেল পার্সনকে দিয়ে চুলটা ক্রিম্পিং করানো। তো আমি আবার বুদ্ধি করে যে সুস্মিতা আমার সাথে ছিল, ওকে আমি বললাম যে সুস্মিতা তুমি চুলটা ক্রিম্পিং করে দাও ব্রাইডের, আমি ততক্ষণে মেকআপটা করে নিই, আর গেস্ট মেকআপগুলো মানে সুমিত করে নেবে। একটা মানুষ ঠায় দাঁড়িয়ে থাকলো মুখের সামনে। একটা পর্যায়ে গিয়ে আমি বিরক্ত হয়েই বলতে বাধ্য হলাম যে দাদা তুমিও তো সারা রাত ঘুমোওনি, তাই তুমি একটু রেস্ট নিতে পারো। মানে পাশেই যেহেতু ব্রাইডেরই যেহেতু বেডরুম ওটা, তো আমি বললাম যে তুমি ওখানে একটু রেস্ট নিয়ে নাও। তো সে বলছে যে না আমি ঠিক আছি। এরপর ব্রাইডের বেস মেকআপটা কমপ্লিট হয়ে গেল, তারপরে আমি হেয়ারস্টাইলটাও করে নিলাম। তো তারপরে কিছুক্ষণ পরে দেখলাম ব্রাইডের যে হাজব্যান্ড সে কিছুক্ষণের জন্য আবার একটু বাইরে গেল। ওকে, আমি আবার খুশি হলাম। তারপরে ব্রাইডকে ফাইনাল লুকটা দেখালাম। ব্রাইড নিজেকে দেখে খুব খুশি হলো, প্লাস আমাকে এটা বললো যে দিদি আমি না আগের দিনের লুকটা থেকে আমার আজকের লুকটা বেশি ভালো লাগছে, thank you. মানে তো বুঝলাম যে ব্রাইড খুব খুশি। তো তারপরে আমিও বললাম যে ঠিক আছে, এই খুশিতে কি আমি তোমার দুটো ফটো তুলতে পারি? মানে আমি মানে এত ওকে সুন্দর লাগছিল, আমি চাইছিলাম যে দু চারটা ছবি আমি যাতে তোমাদের সাথেও শেয়ার করতে পারি। তো তারপর ব্রাইড আমাকে বলে হ্যাঁ ঠিক আছে নাও, আর তুমি আমাকে কিন্তু ছবিগুলো সব পাঠিয়ে দিও। তা আমি বললাম ঠিক আছে। ঠিক সেই মুহূর্তে ব্রাইডের হাজব্যান্ড পেছন থেকে আমাকে বলছে, এই তুমি ফটো তুলছো, ভিডিও করছো, ফটো তুলছো, ভিডিও করছো, ফটো ভিডিও কিন্তু করবে না, তুমি আগের দিনও ফটো ভিডিও তুলেছিলে। তো আমি তো ভয় পেয়ে গেলাম। প্লাস আমার যারা স্টুডেন্টরা আমার সাথে ছিল ওরাও ভয় পেয়ে গেছে, মানে কি, মানে এরকম তো হয় না সাধারণত। তারপরে আমি ব্রাইডের হাজব্যান্ডকে বলেছিলাম যে দাদা দেখুন, আমি ব্রাইডের পারমিশন নিয়েই আমি ফটো ভিডিও নিচ্ছি। তখন সে বলছে যে না না, কোনো ফটো ভিডিও নেওয়া যাবে না, তোমাকে কে পারমিশন দিয়েছে, আর তুমি এগুলো সব নেটে ছাড়বে তাই না? তারপরে আমি বলেছিলাম দেখুন দাদা, আপনার ওয়াইফ যখন আমাকে বুকিংটা করেছিল, সে কিন্তু আমার রিয়েল ক্লায়েন্টদের সব ফটোগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখে তার ভালো লেগেছে বলেই আমাকে কিন্তু বুকিংটা করেছিল। তো সেই জন্য আমাদের যেহেতু এটা প্রফেশন, তাই জন্য আমাদের এগুলো ফটো ভিডিও নিতে হয়। আর আপনার যখন এত সমস্যা ছিল, আপনি যদি আমাকে আগে বলতেন তাহলে আপনার বুকিংটাই আমি নিতাম না। তো তারপরে আমি আর কথা বাড়াইনি, দুহাত জোর করে একটা নমস্কার করেছিলাম আর মনে মনে বলেছিলাম তোমরা আমায় আর ডেকো না, ডাকলেও তোমরা আমাকে আর পাবে না। তারপরে তাড়াতাড়ি করে সেখান থেকে বেরিয়ে গেছিলাম, কারণ পরিবেশটা আমার একদম ভালো লাগছিল না। তারপর গাড়িতে গিয়ে বসার পরে আমার অ্যাসিস্ট্যান্ট বলছে, দিদি ভুল করে আমি ফোনটা তাড়াহুড়োর মধ্যে ব্রাইডের রুমেই ফেলে এসেছি। তো সেখানে ও ফোনটা আনতে গেছিলো, গিয়ে দেখছে ব্রাইড আর ব্রাইডের হাজব্যান্ডের মধ্যে তুমুল ঝগড়া, কেন ব্রাইড আমাকে ফটো তোলার পারমিশন দিয়েছে, বলেন তো এটা কোনো কথা? তো যাই হোক, এতক্ষণ ধরে যে ব্রাইডের কথা বলছিলাম সে কিন্তু আমার এই ব্রাইড নয়, এই ব্রাইড হচ্ছে আমার প্রিয়াদি। আর প্রিয়াদি আমার এমনই একজন ব্রাইড যে কিনা কলকাতার একজন বিখ্যাত ইন্টেরিয়ার ডিজাইনার, আর সে প্রফেশনাল ব্যাপারটা খুব ভালো মতন বোঝে। আর আমায় বলেছিল যে সঙ্ঘমিত্রা তুমি আমার ফটো ভিডিও ভালো মতন নাও, কারণ এটা কিন্তু তোমার প্রফেশন। একটু অন্যরকম একটা রিসেপশন লুক ব্রাইডের ডিমান্ড অনুযায়ী সাজিয়েছিলাম। তোমাদের কেমন লাগলো দিদির লুকটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
আচ্ছা প্রিয়াদি, পরপর 6-7 দিন হয়ে গেল আমার থেকে সাজা, আজকে লাস্ট আর ফাইনাল ডে, কেমন লাগলো বলো?
কি? হুম। একদম। হুম। ভীষণ ভালো লাগলো, খুব ভালো লাগলো, খুব মিষ্টি মিষ্টি সাজ পেয়েছি তোমার থেকে। অ্যান্ড নেক্সট টাইম তো অবশ্যই আসবো, বাট এই স্পেশাল ডেগুলোতে I am so happy. Thank you.
Satisfied তো?
একদম।
যেমন যেমন চেয়েছিল হয়ে যেত প্রত্যেকটা?
একদম একদম, প্রত্যেকটা লুক হয়েছে।
ওকে, thank you, খুব ভালো থেকো।
ব্রাইডের ফিডব্যাক তো শুনেই নিলে। তোমরা যারা নিজেদের স্পেশাল ডেতে আমার কাছে সাজবে ভাবছো, তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে কন্ট্যাক্ট করে নিও। ব্রাইড সাজানোর পরে গেস্ট মেকআপও করতে হয়েছিল, কিন্তু প্রত্যেকের লুকগুলো আমি রেকর্ড করতে পারিনি, একজনেরটাই শেয়ার করছি। তো কেমন লাগলো লুকটা সেটাও তোমরা জানিও। আর আজকের ভিডিওটা গাইস এই পর্যন্ত, তোমাদের সাথে আমার দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা বাই, শেষ।